জাতির দাওয়াত হজরতীগের সাথী ও সর্বস্তরের মুসলমান ভাইয়ারা আমাদের ভারত উপমহাদেশে খ্রিস্টীয় সতেরো শতাব্দীর শেষ মুঘল শাসন আমলে লক্ষ লক্ষ মাদ্রাসা ছিল সতেরো শতাব্দীতে বলে কলে কৌশলে আমাদের উপমহাদেশের শাসন ক্ষমতা জবর দখল করে নিয়ে গেছিল শাসন ক্ষমতা দখল করে নিয়ে গিয়ে অত্যন্ত কুটকৌশলের মাধ্যমে উপমহাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসা বন্ধ করে দেয় এমত কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে অন্তত কলিকাতা শহরে একটি মাদ্রাসা সরকারি খরচে প্রতিষ্ঠা করে পরিচালনা পরিচালনার আবেদন করেছিলেন এর এই প্রেক্ষিতে ইংরেজ সরকারের পক্ষ থেকে লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিয়েছিল পরবর্তীতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসবি রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক বিপ্লবী ফতুয়ার ভিত্তিতে সারা উপমহাদেশের দশ কোটি মুসলমান একসাথে ইংরেজ সরকারের বিরুদ্ধে জাপিয়ে সেই যুদ্ধে আলিয়া মাদ্রাসা আলেমরাও অংশগ্রহণ করার কারণে ইংরেজ সরকার বহুমুখী চক্রান্তের মাধ্যমে আলিয়া মাদ্রাসাকে বারোটা বাজিয়ে দেয় এর মধ্যে একটি চক্রান্ত হল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার অপরাধে ইংরাজ সরকার কলিকাতা আলিয়া মাদ্রাসার সিলেবাস থেকে হাদিস তফসিরের কিতাব রহিত করে দেন ইসলামী শিক্ষার এই চরম দিনে। হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুর পরবর্তী প্রজন্মের এক উজ্জ্বল নক্ষত্র আল্লামা আলাইহি উপমহাদেশে ইসলামী শিক্ষার পুনর্জাগরণে এগিয়ে আসলেন এবং আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম সর্বপ্রধান কৌমি মাদ্রাসা দারুল উলুম দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠা করেন দারুল উলুম দেওবন মাদ্রাসার অনুসরণে বর্তমানে বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার কৌবি মাদ্রাসা পরিচালিত চল্লিশ হাজার বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমি মাদ্রাসা পরিচালিত হচ্ছে এই সমস্ত মাদ্রাসাই দারুল উলুম দেওবান মাদ্রাসার অনুসারী দারুল উলুম মাদ্রাসা হল সর্বপ্রথম কৌমি মাদ্রাসা সর্বপ্রধান কৌমি মাদ্রাসা এবং সমস্ত কৌমি মাদ্রাসার মডেল এই সমস্ত কৌমি মাদ্রাসা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যত অবদান রেখেছে এর মধ্যে একটা উল্লেখযোগ্য অবদান উলুম দৌবন মাদ্রাসার শিক্ষাপ্রাপ্ত উজ্জ্বল নক্ষত্র হজরত আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বিশ্বজুড়া তবলিগি জমাতের ব্যবস্থা করেছেন এই তবলিগি জমাত বর্তমান সারা বিশ্বে পরিচালিত এই তবলিগি জমাত হজরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত আর ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম কৌমি মাদ্রাসা দারুল দেওবন মাদ্রাসার অবদান এই অবস্থায় ইহুদি খ্রিস্টানেরা যখন দেখল যে ইসলামের অবদান মুসলমানের অবদান ইসলামী শিক্ষার অবদানে বিশ্ববাসী উপকৃত হচ্ছে তাই এই অবদানকে বঞ্চাল করে দেওয়ার জন্য চিরাচরিত অভ্যাস অভ্যাসগত মুসলমানের আন্তর্জাতিক খেকমত আন্তর্জাতিক অবদানকে বাঞ্চাল করার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে কুটার সাপ আত্মনিয়োগ করেন এই সাপ স্বঘোষিত পদ্ধতিতে নিজেকে তবলিগি জবাতের আমির বলে ঘোষণা দেয় আর ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে অলিয়াউলিয়াগণের বিরুদ্ধে নবিরসুলের বিরুদ্ধে এমনকি স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য এবং কুহুরি বক্তব্য সমূহ প্রদান করতে থাকে যে কারণে সারা বিশ্বের তবলিগি জমাতে মূল ধারা এই সাদ এবং সাদের কুখ্যাত অনুসারীদেরকে তবলিগি জমাতে অবাঞ্ছিত ঘোষণা করছেন এই কুখ্যাত সাদ তাদের অনুসারীদেরকেই তার নামে নেমে সাদ পন্থী বলা হয় এরা যদিও শিক্ষিত সমাজের সাদ পন্থী নামে পরিচিত কিন্তু সর্বস্তরের মুসলমানদের কাছে এরা সাদিয়ানি নামে পরিচিত এই সাদিয়ানি গ্রুপ সাদের অনুসারী সাদিয়ানি গ্রুপ ইহুদি খ্রিস্টানের বাদ এজেন্ডা বাস্তবায়ন চলবে তবলিগের মূল ধারায় বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে এরা মূল ধারার তবলিগি নয় এরা তবলিগের নামে বিচ্ছিন্নতাবাদী যেমন ভাবে কাদিয়ানিদের ইসলামের নামে কর্মকাণ্ড চালাবার কোন অধিকার নয় ভাবে সাদিয়ানিদের তবলিগের নামে কোন কর্মকাণ্ড চালাবার অধিকার আমি এই মহাসম্মেলনের পক্ষ দেখে বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালী কালেন সরকারের কাছে আবেদন রাখতে চাই বাংলাদেশে কাদিয়ানিদেরকে যাব ইসলামের নামে কর্মকাণ্ড চালাব চালানোর পর নিষিদ্ধতা আউট করতে হবে নিভাবে বাংলাদেশে তবলিগের নামে সাদিয়ানিদের সকল প্রকার কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে কাদিয়ানি বাংলাদেশে অবাঞ্ছিত কাদিয়ানি গ্রোপ বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি বাংলাদেশে অবাঞ্ছিত সাদিয়ানি গ্রোপ বাংলাদেশে অবাঞ্চিত অবাঞ্ছিত অবাঞ্ছিত মহতারাম হাজিরিন এ পর্যায়ে রহবরি দেবেন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অম্মল মাদারিস হাট